শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটি আমরা শুনে এসেছি বহুবার। কিন্তু আজ আমি আমাদের চোখে চোখ রেখে দেখতে চাই আমার নিজ এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে থাকা কিছু প্রতিষ্ঠানকে। চলুন আকাশপথে ঘুরে দেখি কোথায় গড়ে উঠেছে আগামী প্রজন্মের স্বপ্ন। প্রথমেই এসেছি কিচক দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। 1957 সালে যাত্রা শুরু করা এই বিদ্যালয় একটানা ছড়িয়ে চলেছে শিক্ষার আলো। পুরনো দেওয়ালের গায়ে লেখা আছে শত গল্প, আর প্রতিটা ক্লাসরুমে যেন সাক্ষী অসংখ্য স্বপ্নের উড়াল পথের। 1965 সালে এক নিঃশব্দ ভোরে যাত্রা শুরু করেছিল পাতার ধুলাধারা MH দ্বিমুখী দাখিল মাদ্রাসা। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষায়ও পিছিয়ে নেই এই প্রতিষ্ঠানটি। এখনকার শিক্ষার্থীরা তৈরি হচ্ছে আলোর বাহক হয়ে। সময়ের সাথে তাল মিলিয়ে গড়ে ওঠা প্রতিষ্ঠান কিচক আইডিয়াল একাডেমি। 2017 সালে যাত্রা শুরু হলেও প্রতিষ্ঠানটি ইতিমধ্যে এলাকার শিক্ষার মানে নতুন কিছু, এই বার্তা পৌঁছে দিয়েছে। বিজ্ঞান, কম্পিউটার, ভাষা সবকিছুই এখানে আছে আধুনিক রূপে।
পাশেই রয়েছে কওমি হাফিজিয়া মাদ্রাসা। কোরআনের প্রতিটি অক্ষর এখানে হৃদয়ে ধারণ করে একদল তরুণ। এখানকার শান্ত পরিবেশ আর নিবেদিত প্রাণ শিক্ষকদের ছায়ায় তৈরি হচ্ছে দিনের একজন একজন সৈনিক। 2012 সালে যাত্রা করা রায়হান মডেল একাডেমি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্নের নাম। নৈতিকতা, সংস্কার আর প্রযুক্তির সমন্বয়ে এই স্কুল এলাকার শিশুদের গড়ে তুলেছে ভবিষ্যতের দায়িত্ববান নাগরিক হিসেবে। 1999 সালে আলো ঝলমলে একদিনেই শুরু হয় মমতাজুর রহমান আদর্শ KG School and High School. ছোট্ট শিশুর হাত ধরে শুরু হয় শেখার যাত্রা, আর সেই যাত্রা এগিয়ে চলে মাধ্যমিক পর্যন্ত। এ যেন এক শিক্ষার ফুলের বাগান, যেখানে প্রতিটি শিশু একটি সম্ভাবনার কুঁড়ি।
সবশেষে এসেছি একটি বালিকা উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয় শুধু শিক্ষা নয়, আত্মবিশ্বাস আর স্বপ্ন দেখার প্রতীক। এখানে মেয়েরা শিখেছে নেতৃত্ব, সাহস আর আত্মমর্যাদা। সমাজের অর্ধেকে এগিয়ে নিতে এ ধরনের বিদ্যালয়ের প্রয়োজন অমূল্য। এই ছিল আমার দেখা কিছু শিক্ষা প্রতিষ্ঠান। পুরাতন আর নতুন সব মিলিয়ে গড়ে উঠেছে এক নতুন ভবিষ্যৎ। এদের প্রতিটি প্রতিষ্ঠানে লুকিয়ে আছে সমাজ বদলের শক্তি। আসুন সবাই মিলে পাশে দাঁড়াই এই আলো ছড়ানোর কারিগরদের পাশে।